আপনি যত বড়ই সুন্দরী হন কিন্তু কাজ হবে না। সুন্দর সুন্দর যতই হোক কাজ হবে না। এই কারণে আপনার যত দেখা যায় আপনার বিলাস বড় বাড়ি, গাড়ি, টাকা পয়সা অনেক কিছু আছেন, কিন্তু সব কিছু সব কিছুর কাছে আপনার একটা জিনিসই আপনাকে হার মানিয়ে ফেলবে। এই কারণে আপনি যত রাগ, তারপর আপনি রাগ দেখাবেন, তারপর মানুষের সাথে হিংসা দেমাক করবেন, জেদ অহংকার এগুলো যার ভিতরে আছে আপনার বাড়ি গাড়ি কিচ্ছু কাজে লাগবে না। যদি আপনি ওই রাগ অহংকার এগুলো যদি যখন আপনি মাটি চাপা দিয়ে রাখতে পারবেন, তখনই আপনি সব কিছুর কাছে সফলতা অর্জন করতে পারবেন। কিন্তু এখন আপনার বাড়ি গাড়ি বিলাসিতা যতই করেন কোনো কাজ হবে না। আপনি যতক্ষণ ওইগুলো আপনি মাটির চাপা না দিতে পারবেন ততদিন আপনি কোনো কিছুতে আপনি কারো কাছে বা আল্লাহর কাছে কোথাও আপনি কারোর কারো কাছে সম্মান পাবেন না। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি কি রান্না করতেছি দেখেন, এইটা একটা বড় কাতল মাছ। তো ওই মাছটা আমি সুন্দরভাবে তেলে ভেজে নিচ্ছি। তারপর আমি এক সাইডে মাছ ভাজছিলাম আর এক সাইডে আমি ভালোভাবে মশলা কষিয়ে নিচ্ছি। একটু প্রথমে তেল দিয়েছি, তারপর পেঁয়াজ কুচি এইগুলো দিয়েছি, কারণ এগুলো দিয়ে তারপর আমি এক এক করে সব মশলা দেব। তো ভালোভাবে ওই সাইডে আমি মশলা কষায় কষিয়ে নিচ্ছি, আর এই সাইডে আবার মাছ ভেজে নিচ্ছি। মাছগুলো দেখেন ভেঙে যাচ্ছে ভাজতে ভাজতে, একটু বেশি পরিমাণ কড়াইতে দেওয়া হচ্ছে তাই এরকমের হয়েছে। আর এই যে মশলা কষিয়ে আলু সুন্দরভাবে কষাচ্ছি, কারণ এইভাবে কষিয়ে নিয়ে একটু ঝোল দিয়ে তারপর এক এক করে আমি ওই মাছগুলো দেব। তবে এই মাছগুলো কোনো আমি ঝোল রাখবো না, মশলাটা একদমই সাথে মাখা মাখা হবে, মানে একটু হালকা হালকা ঝোল থাকবে। আর বেশি ঝোল রাখলে এই মাছটা খেতে বেশি ভালো লাগে না তাই। তবে আলহামদুলিল্লাহ আমার কাছে সব ধরনের মাছই ভালো লাগে, কারণ আমি কোনো মাছ বাছি না, সব ধরনের মাছই খাই তাই। তো আল্লাহ পাক যা খাওয়ায় তাতেই শুকুর আলহামদুলিল্লাহ। কারণ এই যে মাছটা আমার ভাগ্যে কিসমতে লেখা আছে তাই আমি খাচ্ছি, তাতেই আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাই। কারণ দেখা যায় অনেকে কত মানুষ আছে খেতে পারে না, তাই আমি যা আমার কাছে আমার সংসারে বাজার নিয়ে আসে তাতেই আমি খুশি। কারণ আল্লাহ পাক আমাকে খেতে তৌফিক দান করেছে তাই আমি খেতে পারছি, এইটাই আমার ভাবতে হবে। কারণ দেখা যায় যে ওই যে মানুষে খেতে পায় না, ওই চিন্তাটা মাথার ভিতর রাখতে হবে। তো তোমাদের কার কাছে এই রান্নাটা কীরকমের লাগছে আমাকে জানাবে কমেন্ট করে। আমি তো এইভাবে রান্না করি, তোমরা কে কীরকমের রান্না করো আমাকে একটু বলবে, তাহলে দেখা যায় কি আমি একটু ট্রাই ওইভাবে করে রান্না করার চেষ্টা করব, যে দেখব কীরকমের তোমাদের রান্নাটাও কীরকমের ভালো লাগে আর আমারটাও মুখে কীরকমের লাগে। তো এক একজনের রান্নার ধারণ এক এক রকমের হয় তাই বলছি।